আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের অর্ডারকৃত একটি প্রোডাক্ট প্রোডাকশনে আছে, চার ইঞ্চি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কোন জায়গায় যাচ্ছে আর সে বিষয়গুলো না থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমরা যে প্রোডাক্টটি এখন প্রোডাকশনে আছি সেটি হলো তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলের প্রোডাক্ট। অনেকে এটা ইঞ্চির মেজারমেন্টের সাথে পরিচিত, ষোলো আট চার যে প্রোডাক্টটি সে প্রোডাক্টটি, আবার অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। তো সেন্টি মেজারমেন্টে যদি আমরা বলি সেক্ষেত্রে এটা আপনার চল্লিশ বিশ দশ সেন্টির যে প্রোডাক্টটি থ্রি হোলের এক বি গ্রেডের প্রোডাক্টটি আমরা প্রোডাকশন করছি। আর এই বি গ্রেডের প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাচ্ছে নোয়াখালীতে। নোয়াখালীর এক ভাই আমাদের অনলাইন থেকে আমাদের নাম্বারটি সংগ্রহ করে উনি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, আর ওনারই অর্ডারকৃত প্রোডাক্টগুলি আমরা প্রোডাকশন করছি। আলহামদুলিল্লাহ, শুধু নোয়াখালী নয়, বাংলাদেশের বহু অঞ্চলে আমাদের এই প্রোডাক্টগুলো কন্টিনিউসলি প্রোডাকশন, আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। আর এই ব্লকগুলো দিয়ে যে ক্লায়েন্ট ব্লক প্রোডাক্টগুলো নিচ্ছেন, সীমানা প্রাচীর ওয়ালের জন্য ব্যবহার করার জন্য এই ব্লকগুলো উনি অর্ডার করেছেন আমাদের এই ফ্যাক্টরিতে। তো ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিটি কন্টিনিউসলি প্রোডাকশন হচ্ছে আমাদের বর্তমানে আলহামদুলিল্লাহ। অর্ডারের মাত্রাটা অনেক বেশি আলহামদুলিল্লাহ, কন্টিনিউসলি আমরা প্রোডাকশন করছি ইনশাল্লাহ। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।